পছন্দ করে এই মাছ
অনেক পছন্দ করবো।
বেশি না কম?
অনেক।
দেখেন আজকে এই মাছগুলো ও হঠাৎ করে বাজারে পাইলো, তাই আজকে হঠাৎ করে নিয়ে আসলো। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন মাছের কালারটা, সাইজটা দুটোই অনেক বেস্ট। এই যে ও আনছে। তুমি এই মাছগুলো কোথায় পাইছিলা? বাজারে পাইছিলা? কয় পিস ছিল বাজারে মাছ?
बहुत था उसके पास तो। सुबह सुबह का टाइम था, अभी बेचने के लिए आया था, इतना ज़्यादा था उसके पास।
ফের তোমরা লে লিয়ে থা।
हम्म।
দেখেন এগুলো বেচলে সাইজ দেখলে বুঝতে পারেন মাছের কীরকম ক্লিয়ার। দেখেন মাছ কিন্তু একদম ক্লিন। দেখেন দেখেন একেবারে মাছে কোনো ডিফল্ট নেই। ওটাও দেখাতে পারো সবাই তুমি উঁচু করে। মাছে কোনো ডিফল্ট নেই, দেখেন মাছে কোনো ডিফল্ট নেই। দেখেন এই যে মাছ, কোনো ডিফল্ট নেই, মাছ একেবারে তাজা মাছ। এই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আজকে আমার হাতে কত মাছ দেখেন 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 দেখেন। পাকিস্তানে আজকে আমি বাংলা মাছ নিয়ে এসেছি। আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে আজকে পাকিস্তানে বাংলাদেশি মাছ পেয়েছি আমি। আর তাই আমি বাংলাদেশি মাছ পাকিস্তানে আজকে খাবো আর আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর মাছ। আজকে আমার বর এই মাছগুলো এনেছে পাকিস্তানে। দেখেন আমি কখনো ভাবি না যে পাকিস্তানে এরকম বাংলা মাছ পাবো, আজকে পেয়ে গেলাম। আর আমি অনেক বেশি হ্যাপি আর অনেক বেশি এক্সাইটেড যে বাংলা মাছ পেয়েছি পাকিস্তানে। এই দেখেন এখানে কি কি মাছ, এখানে আছে পুঁটি মাছ, দারুণ সুন্দর। আর এখানে একটা বোয়াল মাছ আছে, এটাও কিন্তু অনেক বড়। আর পাকিস্তানে বোয়াল মাছটা কিন্তু অনেক বেশি চলে, আপনারা দেখতেই পাচ্ছেন পাকিস্তানে বোয়াল মাছটা অনেক বেশি ফেমাস আর অনেক বেশি মানুষ খায় এখানে এই মাছটা। তো আজকে আমি সেই মাছগুলো এনেছিলাম, আজকে বাজারের থেকে এগুলো আনা হয়েছে। তো এখন হচ্ছে মাছগুলো কিন্তু অনেক তাজা। এই মাছগুলো এখানে চাষ করে, চাষ করার পরে মাছগুলো এখানে আসলে বিক্রি করা হয় বাজারে। দেখতে পাচ্ছেন আপনারা চাষের মাছ, এগুলো সবই চাষ ছাড়া কিন্তু পাকিস্তানে মাছ পাওয়া যায় না। হ্যাঁ, শুধু এই মাছটা আসলে নদীর মাছ। এই যে দেখতে পাচ্ছেন এই মাছটা, এটা আসলে নদীর মাছ, এটা নদী থেকে আসে। হ্যাঁ, এটা নদী থেকে আসে, আর বাকিগুলো আসলে চাষের। এখানে আরো আপনারা রুই মাছগুলো পাবেন, রুই মাছগুলো অনেক সুন্দর এখানকার রুই মাছ। তো সব মাছই কিন্তু মজার। দেখতে পাচ্ছেন আপনারা মাছগুলো। ও আজকে বাজার থেকে এই মাছগুলো নিয়ে আসে। তুমি আনছো বাজার থেকে এই মাছ?
हम्म।
তুমি কি পছন্দ করো এই মাছ
অনেক পছন্দ করবো।
বেশি না কম?
অনেক।
দেখেন আজকে এই মাছগুলো ও হঠাৎ করে বাজারে পাইলো, তাই আজকে হঠাৎ করে নিয়ে আসলো। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন মাছের কালারটা, সাইজটা দুটোই অনেক বেস্ট। এই যে ও আনছে। তুমি এই মাছগুলো কোথায় পাইছিলা? বাজারে পাইছিলা? কয় পিস ছিল বাজারে মাছ?
बहुत था उसके पास तो। सुबह सुबह का टाइम था, अभी बेचने के लिए आया था, इतना ज़्यादा था उसके पास।
ফের তোমরা লে লিয়ে থা।
हम्म।
দেখেন এগুলো বেচতে আসছিল, পরেও নিয়ে নিছে এখান থেকে এই কয় পিস। আরও ছিল না ওনার উসকে পাস?
हम्म।
কিতনা পিস থা? বহুত
बहुत ज़्यादा।
रोजाना तो नहीं आती है ना?
नहीं,
কবি একবার।
हफ्ते में दो दफ़ा आता है।
দেখেন এই মাছটা উঁচু করে দেখো সবাইকে, একটা উঁচু করে দেখো। দেখেন মাছের সাইজ দেখছেন? মাছের সাইজ দেখলে বুঝতে পারেন মাছের কীরকম ক্লিয়ার। দেখেন মাছ কিন্তু একদম ক্লিন। দেখেন দেখেন একেবারে মাছে কোনো ডিফল্ট নেই। ওটাও দেখাতে পারো সবাই তুমি উঁচু করে। মাছে কোনো ডিফল্ট নেই, দেখেন মাছে কোনো ডিফল্ট নেই। দেখেন এই যে মাছ, কোনো ডিফল্ট নেই, মাছ একেবারে তাজা মাছ। এই যে পেট কাটে বিক্রি করে পাকিস্তানে মাছ, বুঝছেন? আপনারা যারা যারা দেখতেছেন দেখো সবগুলো মাছের পেট কাটা। পাকিস্তানে মাছের নাড়ি বের করে তারপরে বাজারে বিক্রি করে না, মাছের নাড়িটা বের করে বাজারে বিক্রি করে না, ঠিক আছে? এই নাড়ির জন্য, মানে নাড়ি যাতে না থাকে পেটের মধ্যে, নাড়ি থাকলে মাছগুলো পচে যেতে পারে, তো অনেক দূর থেকে আসে, এই জন্য মাছগুলোর নাড়িগুলোকে বের করে ফেলে তারপরে মাছগুলোকে বিক্রি করে। আপনারা দেখতেই পাচ্ছেন। আর পাকিস্তানে আমি বাংলাদেশি মাছ কিন্তু প্রায় সময় খাওয়ার চেষ্টা করি, কারণ ভালো লাগে। বাংলাদেশি মাছ যদি হুট করে বিদেশের মাটিতে পেয়ে যায়, এটা কিন্তু এর থেকে বেশি ভালো কাজ কিন্তু আর হতেই পারে না, তাই না? সো এই হচ্ছে ব্যাপার। পাকিস্তানে বাংলা মাছ আমরা খাচ্ছি আর ইনশাল্লাহ খেয়ে যাবো ফিউচারেও, যতদিন পাকিস্তানে থাকবো। আসলে খাইতে তো হবে, বাঙালি মানুষ, আমার তো মাছ লাগেই। বাঙালি মানুষের আসলে মাছ ছাড়া কিন্তু চলে না। যেমন হচ্ছে আমি একটা বাংলাদেশি মেয়ে, তো আমার তো আসলে মাছের প্রয়োজন, তাই না? আমি কিন্তু বাসায় নিয়মিত মাছ আর ভাত খাই। আর মাছটা যতক্ষণই পাওয়া যায় ততক্ষণই আমরা বাজার থেকে নিয়ে আসার চেষ্টা করি দোনোজনে। ও নিয়ে আসে, আমিও নিয়ে আসি। তো আমরা এই মিউচুয়াল করেই আসলে থাকি, যেহেতু পাকিস্তানে অ্যাভেলেবেল মাছ কিন্তু পাওয়া যায় না। তো এই হচ্ছে ব্যাপার। তো ফ্রিজিং করে রাখি, যখন মাছ পাওয়া যায়, হঠাৎ হঠাৎ করে পাওয়া গেলে তখন ফ্রিজিং করে রাখি। একটু বৃষ্টি পড়লে মাছ পাওয়া যায়, শীতকালে অলওয়েজ পাওয়া যায়, গরমকাল আসলে এখানে মাছ পাওয়া যায় না। পাকিস্তানিরা আসলে গরমে মাছ খেতে চায় না, ওরা আসলে মনে করে মাছ খেলে নাকি শরীর গরম হয়ে যায়, তাই ওরা মাছ খায় না, ওরা এটা মনে করে। কিন্তু আমরা বাঙালিরা সারা বছর আমরা মাছ খাই, আমাদের মাছ না হলে চলে না। আমরা আসলে মাছের দেশের মানুষ, মাছ আমাদের জরুরি। পৃথিবীতে কিছু খাই আর না খাই, মাছ আমাদের ভাত আমাদের খেতেই হয়, তাই না বন্ধুরা? সো বন্ধুরা, তোমরা কারা কারা এই মাছগুলোকে চিনো জানিয়ে দিও কমেন্ট সেকশনে। আজকে তোমাদের সুন্দর একটি ভিডিও আমরা দুজনে শেয়ার করে দিলাম মাছের, তোমাদের কাছে কেমন লাগলো জানাই দিও। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।